এই রাস্তাটা ভালো করছে, যমুনা ফিটকারির জন্য এই রাস্তাটা অনেক ভালো হয়ে গেছে গাইস। এই জায়গায় আগে পানি জমতো, বাট এখন খুব ভালো, একবারে ঢালাই করছে, ঢালাই দিছে একবারে। এই টমটম, এই যে আবার একটা মামা। এই গাইস মসজিদটা অনেক সুন্দর। তো গাইস এই যে এখন সবাই জলকুড়িতে যাচ্ছে একটু রিল্যাক্স হওয়ার জন্য। তো জায়গাগুলি অনেক সুন্দর, মানুষ একটু নিরিবিলি পায় আর কি, অনেক দূর দূরান্ত থেকে ওখানে আসে। এই যে গাড়িটা যাইতে দেখছি, আইতেও দেখলাম।